আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম পারভেজ। আজকে আপনাদের বলবো ছেয়াল বা ছুলি সম্পর্কে। ছেয়াল বা ছুলি এটি সাধারণত একটি পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এটির নাম হচ্ছে মেলেসেজিয়া ফারফার নামক এক ধরনের জীবাণু দ্বারা এটি হয়ে থাকে। দেখতে কেমন হয়? মূলত ছুলি দেখতে কেমন হয়? সাদা, কালো, তামাটে বর্ণের বেশিরভাগ হয়ে থাকে বা ঝলক, উজ্জ্বল ঝলক দেখা দিতে পারে। এ সাধারণত শরীরের কোন কোন অংশে এটি দেখা দিতে পারে? শরীরের বেশিরভাগ দেখা যায় গলা, ঘাড়ে, পিঠের উপরিভাগে এবং হাতে এবং বুকের উপরিভাগে দেখা দিতে পারে। আকৃতি আকারে ধারণ করে এবং এটি গরমের সময় বেশি দেখা দেয় এবং তৈলাক্ত জায়গায় বেশি এটা হয়ে থাকে। সাধারণত এটির জন্য কিটোকোনাজল শ্যাম্পু দিয়ে থাকি এবং কিটোকোনাজল ক্রিম এবং রোগীর উপর ডিপেন্ড করে কিছু ঔষধ কিটোকোনাজল গ্রুপের, এবং এর সাথে আমরা অনেক ধরনের সাবান দিয়ে থাকি। এটি ভালো হতে দুই থেকে আড়াই মাস সময় লাগে। জীবাণুটা এক থেকে দেড় মাসেই ভালো হয়ে যায়, কিন্তু দাগটা রয়ে যায়। কিন্তু রোগীরা অনেকেই প্রশ্ন করে যে আমার এখনো ভালো হয় নাই, কিন্তু ভিতর থেকে এটি ভালো হয়ে যায়। দাগ মেশানোর জন্য কিছু ক্রিম আছে, এগুলো দিয়ে থাকি। তার কারো যদি প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের চেম্বারে এবং যে কোনো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।